আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য সহজ উপায়ে রসুনের আচার তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। তারপর এটা গরম হতে থাক। এখানে আমি রসুন নিয়েছি 1 কাপের মতন। তারপর এখানে আছে শুকনো মরিচ, তারপর আদা কুচি আর এক টুকরা লেবু। প্রথমে আমি এখানে আদা কুচিগুলো দিয়ে দিলাম, তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে ভেজে নেব। মরিচগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে রসুনগুলো দিয়ে দিয়েছি। এখন রসুনটাকে ভালো করে ভেজে নেব। এটা হচ্ছে তেঁতুল। আমি তেঁতুলটাকে 10 মিনিট ভিজিয়ে রেখেছি পানির মধ্যে। তারপর আমি পানিটা ফেলে দিয়ে চটকে নিয়েছি আর বিচিগুলো ফেলে দিয়েছি। রসুনটা ভাজা হলে চটকে রাখা তেঁতুলটা দিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে। এখন চটকে রাখা তেঁতুলটা দিয়ে দিয়েছি। তারপর আবার ঘন নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে পুড়ে যেতে পারে। এগুলো ভাজা শেষ হলে আমি বাকি প্রসেসগুলো দিয়ে দিব। এখন আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবার একটু এটাকে ভেজে নিব। মানে আমি মশলাগুলো আস্তে আস্তে দিব, একেবারে দিব না, তাহলে আপনার আচারটা পুড়ে যেতে পারে। এখন 1 চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। হাফ চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো সাদা লবণ। এখন এগুলোকে আবার ভালো করে ভেজে নেব। তারপর সবার শেষে আমি 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম, যাতে করে গ্রানটা থাকে। আর 1 মিনিটের মধ্যে ভেজে তারপর চুলাটা বন্ধ করে দেব। আর শেষ পর্যায়ে এক টুকরো লেবুর রস চিপে দেব।
যাতে করে আচারটা নষ্ট না হয়। আর আপনার কাছে যদি ভিনেগার থাকে তাহলে সেটাও দিতে পারেন এক চামচের মতো। আর আমি লেবুটা দিতে গিয়ে পড়ে গিয়েছে, তারপর আমি আবার চিপে দিয়েছি এক টুকরো। সো আমার আচারটা ডান। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।